গুড মর্নিং বন্ধুরা, দেখো আজকে আমি সর্বপ্রথম রান্না করে নিচ্ছি আলু পটলের দম, মানে এই বছরের সর্বপ্রথম। আর এদিকে বানিয়ে নিচ্ছি টমেটোর চাটনি। তোমরা হয়তো ভাববে সসপ্যানের মধ্যে করছি, কিন্তু এটাতে করতে সুবিধেই হয় বেশ। তার জন্য অল্প করে তো একটু রাঙা আলু দিয়েছি, রাঙা আলু দিয়ে টমেটো দিয়ে চাটনি। আর এদিকে আলু পটলের দম একদম সাদামাটা করেছি, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, হলুদ, যা যা রুটিন মশলার আগে জিরে গুঁড়ো। আর আজকে আর কিচ্ছু সেরকম দিইনি, পেঁয়াজ রসুন কিচ্ছু না। এই হালকা কষে কষে একটু জল দিয়ে নামিয়ে দেবো, তাহলে খেতে ভালো লাগবে। সব সময় পেঁয়াজ রসুন দিয়ে যে তরকারি ভালো লাগে এমন কিন্তু নয়। তো আমি যে কথাটা বলছিলাম, আমরা দেখবা জীবনে প্রতিটা ক্ষেত্রে চলার ক্ষেত্রে আমাদের লাইফ পার্টনারের সঙ্গে সর্বদাই খুশুটি মুশুটি লেগে থাকে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করবে যে লাইফ পার্টনারের সঙ্গে যত বেশি ঝগড়া, যার যত ঝগড়া বেশি, দিনের শেষে কিন্তু মিলটা কিন্তু তারই বেশি, তাদেরই ভিতরে গভীরতা জিনিসটা থাকে। আর যে সবগুলোকে দেখি মানে লোক দেখানো, খুব ভালো ব্যবহার, আমি ওর জন্যে প্রাণ পর্যন্ত পাত করে দিচ্ছি, এই রকম একটা ভাব দেখায় সবার সামনে, তাদের মধ্যে কিন্তু আদৌ কোনো সম্পর্ক ঠিক আছে কি না সন্দেহ, তাদের কিন্তু গভীরতাটা মোটেও থাকে না। এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। আমার বাবা মার ক্ষেত্রে আমি দেখেছিলাম এই জিনিসটা বলেই তোমাদের আমি বলছি। কারণ আমি আমার বাবা মাকে দেখতাম সব সময় কিছু না কিছু কারণে দুজনের মধ্যে দুজনে ঝামেলা হয়েই থাকতো। কিন্তু যখন মা চলে গেল তখন আমি বুঝতে পারলাম যে বাবা মাকে কতটা ভালোবাসত। মা চলে যাওয়ার পরেই বাবা একদম নিশ্চুপ হয়ে গেল, প্রাণোচ্ছল মানুষটা একদম থমকে দাঁড়ালো, কারোর সঙ্গে কথা বলার ইচ্ছাটুকু তার মধ্যে ছিল না। সে যেন মনে করলো আমার গোটা পৃথিবীটা শূন্য হয়ে গেছে। তার মানে কেউ কাউকে কতটা ভালোবাসলে এরকম হতে পারে তোমরা বলো তো।
সর্বদা যেন মায়ের সব কিছুতে মাকে ফিল করত। এই যে তোমাদেরকে আমি বলছি, বলতে বলতে আমারও গলা ভারাক্রান্ত হয়ে আসছে, কারণ আমি প্রতিটা মুহূর্ত, প্রতিটা পদক্ষেপে দেখেছি বাবাকে কিভাবে নিশ্চুপ হয়ে মায়ের জন্য চোখের জল ভাসাত। সত্যি তখন খুব খারাপ লাগতো, মনে হতো এই সঙ্গটা তো একমাত্র মা ছাড়া কেউ দিতে পারবে না। আর জীবনের সব কথা সবাইকে তো বলা যায় না, তুমি যতই ছেলে মেয়ে হও আর যেই হও, লাইফ পার্টনারের সঙ্গে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সেই সম্পর্কটা কেউ নিতে পারে না। তারা যতই ঝগড়া করুক, খুশুটি মুশুটি করুক না কেন, কিন্তু সত্যিকারের যদি লাইফ পার্টনার হয়, তার সঙ্গে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কতটা থাকে, সে একে অপরের পরপরও সেটা যখন দুজনের মধ্যে একজন কেউ চলে যায় তখন বোঝা যায়। কারণ আমাদের প্রত্যেকেরই উচিত এই বন্ধুত্বপূর্ণ সম্পর্কটাকে বজায় রাখা, দুজন দুজনের প্রতি বিশ্বাস রাখা, তাহলে দেখবে সত্যি সংসারটা সুন্দর হয়ে উঠবে। আমরা মেকি ভালোবাসা না, মনের গভীর থেকে ভালোবাসতে হবে, লোক দেখানো নয়, ভিতরের ভালোবাসা, গভীরতা থাকা দরকার, যেন একের বিপদে আরেকজন গিয়ে দাঁড়ায়, একের অসুস্থতায় আরেকজন যেন প্রাণ ঢেলে করে, তখনই তুমি বুঝতে পারবে তোমাকে কে কতটা ভালোবাসে। অসুস্থতার সময় কিন্তু বোঝা যায় দুজন দুজনের মধ্যে কে কাকে ভালোবাসে। তাহলে আজকে আর বেশি জ্ঞান দিলাম না, এখানেই বন্ধ করলাম। আবার দেখা হচ্ছে বিকেলবেলা। টাটা বন্ধুরা।